Headlight, grill, bumper, fog light, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে বিল্ট ইন জাপান, অরিজিনাল অবস্থায় আছে। কালারটা original black colour.
Building Japan,
এটা হচ্ছে এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক।
metallic black.
হ্যাঁ, এই যে দানা দানা আছে কিন্তু, হ্যাঁ এই যে দানা দানা আছে, মেটালিক ব্ল্যাক মানে যে পাল কালারের মতো যেটা বলে।
আচ্ছা, দানা দানা আছে, গ্লাসটা তো অরিজিনাল দেখেন, এই যে দেখেন হিট সেন্সর সহকারে আছে,
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন গাড়ি অরিজিনাল। হ্যাঁ, এবং টায়ারিংগুলো ভালো, বেটার কন্ডিশন আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
ফ্রেশ।
প্রত্যেকটা ভিট ক্রস দেখেন আপনার, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
ইসমাইল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো ভাইয়া।
আজকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাই একটা প্রিমিও গাড়ি নিয়ে এসেছি, সবার জনপ্রিয় প্রিমিও গাড়ি, উড়াদুরা গাড়ি, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে registration, black colour, headlight, grill, bumper, fog light, প্রত্যেকটা জিনিস গাড়ির সাথে বিল্ট ইন জাপান, অরিজিনাল অবস্থায় আছে।
উড়াদুরা গাড়ি,
কালারটা original black colour.
building Japan,
এটা হচ্ছে এটা হচ্ছে মেটালিক ব্ল্যাক।
metallic black.
হ্যাঁ, এই যে দানা দানা আছে কিন্তু, হ্যাঁ এই যে দানা দানা আছে, মেটালিক ব্ল্যাক মানে যে পাল কালারের মতো যেটা বলে।
আচ্ছা, দানা দানা আছে, গ্লাসটা তো অরিজিনাল দেখেন, এই যে দেখেন হিট সেন্সর সহকারে আছে,
হ্যাঁ, গ্লাসটা অরিজিনাল গাড়ির সাথে বিল্ট ইন গাড়ি অরিজিনাল। হ্যাঁ, এবং টায়ারিংগুলো ভালো, বেটার কন্ডিশন আছে এবং গাড়িটা খুবই ফ্রেশ অবস্থা আছে ভাইয়া।
ফ্রেশ।
প্রত্যেকটা ভিট ক্রস দেখেন আপনার, কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, একদম টনটনা।
ভিতরে কি বিস্কিট, ভিতরে beige interior, new শেপের সিট কভার লাগানো, এসিটা টাচ, পুশ স্টার্ট,
হ্যাঁ, ভিতরে biscuit, beige interior, beige interior, new শেপের সিট কভার লাগানো আছে, এসি টাচ, বড় একটা সুন্দর মনিটর লাগানো আছে, push start, after market China.
after market না।
এখন বেশিরভাগ মানুষ আফটার মার্কেট মনিটরটা লাগায়, কারণ একটু বড় পাওয়া যায় অ্যান্ড্রয়েড।
এই যে দেখেন, এই যে দেখেন অটোসনিকের অ্যান্ড্রয়েড লাগানো আছে।
হ্যাঁ, অটোসনিক অ্যান্ড্রয়েড আছে।
এখানে কিন্তু আবার এই যে আমরেস্ট আছে উইথ কাপ হোল্ডার, পোষণ আছে।
হ্যাঁ, আর্মরেস্ট কাপ হোল্ডার সহকার আছে, কুশন আছে,
এই যে দেখেন এই পাশেও প্রিমিয়াম জি সুপিরিয়র,
প্রিমিও জি সুপিরিয়র। হ্যাঁ, দুই হাজার নয়ের মডেল, তেত্রিশ সিরিয়াল, দুই হাজার নয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন।
জি সুপিরিয়র তেত্রিশ সিরিয়াল। এটা কি তেলের নাকি সিএনজি? তেলের।
এটা তেলের গাড়ি, hundred percent octane drive.
Wow,
এবং পিছনটা দেখাই, এই যে এখনো পর্যন্ত সিএনজি বা এলপিজি করা হয় নাই, এই যে প্রমাণ দেখেন।
এই যে দেখেন কিছু হয় নাই, পেস্টিংগুলো দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনেকে সন্দেহ করে, সন্দেহের কোনো কারণ নেই। প্রত্যেকটা জায়গা
মানে এইচবি কার সিলেকশন আসলে সব র গাড়ি দেখা যায় বেশি।
আমাদের এখানে কোথাও অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কোনো গাড়ি পাবেন না, এটা গ্যারান্টি ইনশাল্লাহ।
আচ্ছা,
এবং ডান পাশটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জুড়িগুলো দেখেন, এই যে
হ্যাঁ, জুড়িগুলাও একদম ফ্রেশ এবং প্রত্যেকটা প্যাডগুলো ফ্রেশ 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 অবস্থায় আছে।
এখানে আবার লেদার, লেদার
হ্যাঁ, উডেনটা অরিজিনাল উডেন আছে, Original original tyre rim সহকারে, push start,
original Toyota rim. এই দেখেন push start, push start, এই যে এখানেও খুবই ফ্রেশ।
খুবই ফ্রেশ। এবং মাইলেজ হচ্ছে আপনার পঁয়ষট্টি হাজার ছয়শো একষট্টি বা পঁয়ষট্টি এরকম কিছু একটা।
আচ্ছা, একদম জাপান বাংলাদেশ মিলিয়ে
এবং প্রত্যেকটা যেমন মাইলেজ মিললে। হ্যাঁ,
টয়োটা প্রিমিও।
টয়োটা প্রিমিও,
এটা কিন্তু আবার ডাবল পার্টের হেডলাইট। কি ভাই এটা ডাবল পার্ট?
হ্যাঁ ডাবল পার্ট, এক পার্ট এক পার্ট, হ্যাঁ ডাবল পার্টের হেডলাইট, গাড়ি স্টার্টে।
ডাবল পার্টের হেডলাইট, ডাবল পার্টের হেডলাইট, গাড়ি কিন্তু স্টার্টের।
ওই ককশিটটা কিন্তু এখনও আছে, পুরাতন হয়ে গেছে যদিও, তারপরে ককশিটটা বাংলাদেশের বাংলা পাওয়া যায় না এই ককশিট, এই ককশিট কেউ বিক্রি করে না, ককশিট তো বিক্রি করার কোনো কাহিনী নেই, ঠিক আছে, বানাই বিক্রি করে না।
এই যে দেখেন কক্স, কিন্তু বাংলা তো ভাই বাংলাদেশে এই করা সম্ভব? আচ্ছা, এই যে দেখেন, বিক্রি করে না। আচ্ছা,
হেডলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল ভাইয়া, প্রত্যেকটা হেডলাইট অরিজিনাল।
এই যে দেখেন
এই দেখেন এখানে কোথাও কোনো হিটিং ইস্যু নেই। চেসিসটা মার্সেল, মার্সেল দেখেন, মার্সেল তো এই যে দেখালাম যে মার্সেলটা, হ্যাঁ কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
সিভিটি গিয়ারের গাড়ি, একদম টিন বডি,
সিভিটি গিয়ারের গাড়ি, যে পনেরোশো সিসি দুই হাজার পনেরো মডেল তিন বডি গাড়ি। মানে যাদের বাজেট কম, প্রিমিয়াম ইলেনের শখ অনেকে আছে, ওল্ড শেপের, মানে এই এই মডেলের প্রিমিয়াম ইলেন কিনে অনেকে আপনার ষোলো সতেরো মডেলের নিউ শেপের ফেস লিফট করে, হ্যাঁ ওটার ফিল নিতে চায়।
ফেস স্লিপ করে যেটা আর কি।
তো এই গাড়িগুলো হচ্ছে ওইসব লোকের জন্য বাজেট মানে বাজেট বান্ধব, কারণ এগুলো হচ্ছে আপনার একুশ লাখ সাড়ে একুশ লাখে কিনবে, আর এক দেড় লাখ টাকা খরচা করলে আপনার হচ্ছে বাইশ তেইশ লাখ খরচা করলে তিরিশ লাখ টাকা গাড়ি ফিল নিবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য এই গাড়িগুলো সবচেয়ে বেশি বাজেট বান্ধব গাড়ি, ইজিলি ফেসলিফট করা যায়, কোনো সমস্যা নাই।
মানে এটা ইজিলি হচ্ছে ফেস স্লিপ করা যায়।
আপনার এটার প্রাইস ভাই একুশ লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস।
এটা প্রাইসটা কত যাচ্ছেন? আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
দুই বাই ই মণিপুরি পাড়া, সংসদ avenue, Tejgaon, Dhaka, H B construction limited.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, সালামু আলাইকুম।